ধর্ষণ এবং খুনের যা যা সাক্ষ্য প্রমাণ সমস্ত কিছুকে বিনষ্ট করে দেওয়া, তথ্য প্রমাণকে মুছে দেওয়া এবং তথ্য প্রমাণকে মুছে দেওয়ার মধ্য দিয়ে ধর্ষকদের রক্ষা করার প্রয়াস স্পষ্ট। এবং কোনো কিছুই বাংলার মুখ্যমন্ত্রীর অজ্ঞানে অজানায় হয়েছে বলে আমি মনে করি না। বাংলার সরকার, তৃণমূল সরকার আজকে প্রমাণ করে দিচ্ছে যে আজ তৃণমূলের সরকার ধর্ষকদের সরকারে রূপান্তরিত হচ্ছে। এখানে একজন ধর্ষণকারী বড় কথা নয়, বাংলার মানুষের জানার অধিকারকে ধর্ষণ করা হচ্ছে, বাংলার মানুষের বিচারের অধিকারকে ধর্ষণ করা হচ্ছে। বাংলার মানুষ যখন অপরাধীদের যোগ্য শাস্তি দেবার দাবি করছে, সেই দাবিকে ধর্ষণ করা হচ্ছে। সার্বিক অর্থেই তৃণমূল সরকার আজ প্রকৃত অর্থে ধর্ষকদের সরকারে পর্যবসিত হচ্ছে।